গ্রেপ্তার করে নাই বা তার কাছে হেফাজতে ছিল আরমান। এখন তার দায় হয়তো কম, সে অ্যারেস্ট করেন বা তার হেফাজতে ছিল। এখন এটা তো অপরাধ হবেই, হয়তো কম, বাট এই কমটা কখনো অনুধাবন হবে যখন আপনি নমনীয় হবেন, আচরণ ভালো হবে, কোঅপারেট করবেন।
হুম।
তা কয় ক- কেউ করে নাই। না করার পিছনে অনেক কেউ কোনো অফিসার কোঅপারেট করে নাই এআইসিটির সাথে। আপনি শুনছেন হয়তো গুম কমিশন, ওখানে তাদেরকে কি কষ্ট পাওয়া হয়েছে। ইভেন তাজুল ভাই আইসিটিতে গেছেন র্যাব ওয়ানে, র্যাব ওয়ানে ওখানে বোম ব্লাস্ট করে দিয়েছে। আপনি ভাবেন, বোম ব্লাস্ট করে দিচ্ছে। আরমান বলতেছে যে আমি এই সিঁড়ির ডান পাশে ছিলাম, ওই ওয়ালটা নতুন করে গেঁথে রং করে ফেলছে, যার রুম খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে না পেলে আমার সন্দেহ হইল, মাপা পিছন দিকে মাপা হইলো, দেখা গেল যে এখানে আরমান ছিল।
হুম।
এটা হলো কপারেশনের নমুনা। এই যদি আচরণবিধি হয়, অর্থাৎ তারা এই গুম খুন যা হয়েছে এটাকে তারা ওন করে, এই আমাদের বাহিনী ওন করে।
হুম।
এই জন্য আজকে এই অবস্থাটা হয়েছে। তারা যদি সহযোগিতা করতো, অনেকের জন্য কম বেশি এরকম হবে। এখন তারা ইউনিফর্ম পরা অবস্থায় কেউ কথা বলে না, because যারা
তো দুই হাজার আট এর আগে কি কোনো গুম হয়নি? মানে সেগুলা নিয়ে কি? মানে নাকি বিচারটাই হচ্ছে দুই হাজার আট এর পর থেকে?
না না, ওইটা ধরা হয়নি তো আপা।
হুম।
আগে শুরুটা হোক, কোনো মানে আইসিটি এমন কোনো কাজ করবে না যে বিতর্ক থাকে। আজমি স্যার নিয়ে বিতর্ক নাই। আজমি স্যার থেকে শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত, এর মধ্যে আমি ঢুকে গেছি, এর মধ্যে মনে করেন ইয়া ঢুকে গেছে, মাইকেল চাকমা ঢুকে গেছে, মাম মারুফুজ্জামান স্যার ঢুকে গেছে, মুক্তিযোদ্ধা ইকবাল ঢুকে গেছে, এই এই টাইম ফ্রেমের মধ্যে।
হুম।
এর মধ্যে মনে করেন আইবির লোকগুলি এখন বাদ আছে, আসবে। সেই আর মানে ফ্রেমওয়ার্কের মধ্যে যারা ছিল আইসা যাবে ওখানে। এরপর ইনভেস্টিগেশন শুরু, কারা কোন কোন টিম কি কি করছে এগুলি আসবে। আপনি কি মনে করেন যে সৈনিকটা আমার গায়ে হাত দিতে সেনাবাহিনী থাকা যায়, তাকে রাখা উচিত? উচিত না। আমরা যে মায়া জামাই সাইদ, তার সবাই ধরা পড়ছে।
মানে ধাপে, ধাপে আরো নাম যুক্ত হবে এখানে।
অসংখ্য নাম আসবে আপা, এই কলঙ্ক মুক্ত করতে হবে। এরা আমাদের একাত্তরের পর অল্প কয়েকজন মেজর ছিল, রক্ষী বাহিনীর মতো বই বৈরী পরিবেশে সেনাবাহিনী গড়ে উঠছে।
হুম।
এদের রাখলে আর কলঙ্ক মুক্ত হবে, কলঙ্ক হবে, কলঙ্ক জড়াবে। এর ডিএনএ খারাপ ডিএনএ। আপা একটু কথা বলি, এই যে সেনাপ্রধানের আচরণ, এই যে একটা মেজর সাদেক, উনি কি অ্যাকশন নিচ্ছেন আমরা তো জানি না, ওনাকে সন্দেহ কেন করবো না?
হুম।
এরপরে যে নুরুল গায়ে যে হাত দিল, এর আগে ফুল স্টপ, একের পর এক। তারপর প্রজ্ঞাপন জারি করলো আমাদের বিষয় নিয়ে। উনি জানে আমাদের প্রজ্ঞাপন প্রমোশন দেওয়ার জন্য উনি আদেশ দিলেন কারে? মেজর জেনারেল শাহিনকে, লেফটেন্যান্ট জেনারেল শাহিনকে। শাহিনকে এই যে অপকর্মগুলি হয়েছে ঢাকা শহরে, তখন সে ছিল সিজিএস।
তাকে এখান থেকে সরাইয়া রাখা হলো এনডিসি commandant Shaheen. He cannot task Shaheen. Shaheen হলো এমওডির আন্ডারে। এত কিছু যদি ভুল করে, ভুল না, ইচ্ছাকৃতভাবে, আমি বিপ্লবের অংশ, ওয়াকার বিপ্লবের অংশ না, আমার পরিষ্কার বলতে হয়। সৈনিকরা বিপ্লব করতে চায় না, গুলি ছুটতে চায় নাই, ওয়াকার বাধ্য হয়েছে। এই প্রথম দিন থেকে যখন ওয়াকাররা গুলি ছুড়ে হেলিকপ্টার ইউজ করতো, ওয়াকার কই ছিল? জেনারেল ওয়াকার কোথায় ছিল? তখন তার বিবেক হার মানে নাই। এই সাভারের একাত্তর ব্রিগেড, এটা বলে মেকানাইজড ব্রিগেড, একে নিয়ে আসা হয়েছিল এই যে আপনার আহ ব্র্যাক ইউনিভার্সিটি থেকে একদম যাত্রাবাড়ি পর্যন্ত। হেলমেটের নিচে কমান ভিড় দেখা হয়তো জড়ো হচ্ছে, এটাও তো অপরাধ।
হুম।
ড্রোন উড়ে দেখা হচ্ছে কোন জায়গায় জড়ো হচ্ছে এবং সেটা ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, হেলিকপ্টার ইউজ করতেছে। তখন ওয়াকার কই ছিলেন? নিরস্ত্র লোকের গায়ে গুলি ছুটতেছেন। এটা কি ফৌজদারি কার্যবিধি বলে? সিআরপিসি ওয়ান থার্টি টু বলে? বলে না। আপা অনেক আচরণবিধি। তারপরে দেখেন ইন্ডিপেন্ডেন্ট নিয়ে উনি কথা বলা শুরু করছেন। যখন শুনতেছেন জ্ঞান হচ্ছে হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট। এরপর কি করলেন? মির্জা ফখরুল সাহেব ডাকলেন। মির্জা ফখরুল সাহেব আমি জানি না বড় আহমক কেন হইলেন, দলের একটা মুখ্য একটা গণ্যমান্য ব্যক্তি, উনি তার সারায় কেন, মানে তার মানে আহ্বানে কেন গেলেন?
হ্যাঁ।
কিন্তু দলটাকে বিতর্কে ফেললেন। অর্থাৎ আমি যদি ধরে নেই হ্যাঁ উনি রাজি হয়েছেন ইন্ডিপেন্ডেন্ট দিবেন, that means নির্বাচন ঘাপলা হবে। তাহলে উনি ইন্ডিপেন্ডেন্ট দিবেন মানে এর লাগে কাজ করা যাবে না। তো ওয়াকার এগুলি করা মানে ইম্যাচুরিটি। সে তো পলিটিক্যাল অফিসে কথা বলতেই পারে না, কোনো প্রোটোকলে কাভার করে না। Who is he? এর মধ্যে দেখেন এক ভদ্রলোক বলছেন কর্নেল হকের ব্যাপারে।
হুম, হ্যাঁ।
কর্নেল হক এখন আজকে করতেছেন যে সেনাপ্রধানের ক্ষমতা সংকুচিত করা হয়েছে। কবে সেনাপ্রধানের ক্ষমতা সংকুচিত করলো? আমি তো দেখতেছি না। হক সাহেব কি জানেন না সেনাপ্রধানের ক্ষমতা কতটুকু? সেনাপ্রধানের ক্ষমতা সেনাবাহিনীর ভিতরে, এর বাইরে না, এর বাইরে না। এবং সেই জিনিসটি উনি জানেন না। আসলে হক সাহেব কেন আবল তাবল বকতেছেন উনি ভালো জানেন। স্যার আপনি জানেন না, গতকাল আমাকে ডাকা হয়েছিল, আমি যাইতে পারিনি, এখানে আইসিটিতে গেছিলাম। মানে আমি যেটা ধারণা আমাকে বলা হয়েছিল আমার কোনো ডকুমেন্ট আর্মিতে নাই, আমার কোনো ডকুমেন্ট আর্মিতে নাই। অনেক খেলাই হবে স্যার, ওয়াকার ওয়াকার গং অর্থাৎ আমি গং, মানে সব খেলাই হবে। আমি ওই আর কি আর মানে কি বলবো এই যে স্যার,
না, নূরের এটা নিয়ে আসলে কি হলো? নূরের এটা নিয়ে তো আমরা আর কিছু শুনলাম না। আপনি সেটা বলেছেন।
ইনশাআল্লাহ এটা নিয়ে কথা হবে।
হুম।
ও এত কিছু পরে যে ওয়াকার এভাবে পিছলায় যায়, জেনারেল ওয়াকার, মানে উনি যদি সীমা লঙ্ঘন এত বেশি করেন না বোঝেন অবস্থা অবস্থা
যে লাঠি মারলো খুঁচায়, খুঁচায়া।
উনি ইতিহাস দেখেন নাই। জেনারেল হারুনকে জেলে যাইতে হয়েছে, সেনাপ্রধান বীর প্রতীক, এই সেনা আওয়ামী লীগ সরকারের সময়।
হুম।
জেনারেল লতিফ ডিজি ডিজিএফআই ছিলেন, পুলিশের জেলে যেতে হয়েছে অভিনয়কে অস্ত্র দিয়া সাহায্য করার জন্য। ইতিহাস অনেক বড়। রেজাকুল হায়দার বারো বছর বেশি ছিলেন এই মৃত্যুদণ্ড প্রাপ্ত হইয়া জেলে। সুতরাং মায়া কান্না দেখানো কিছু নাই, আইন সবার জন্য সমান। তারপরে দেখেন এই যে ডিজিএনএসআই যিনি ছিলেন কোর কমিটিতে, এই ভদ্রলোককে পোস্টিং করে আবার আনা হয়েছে নাইনটিন ডিভিশন একটা ঘাটাইলে। মানে আপনার ওনার কতটা, অর্থাৎ নির্বাচন মানে প্রধান মানে ডিজিএনএসআই কে মোস্তাফিজ আনা হয়েছে নাইনটিন ডিবি। তো উদ্দেশ্যটা কি?
হুম।
মানে উদ্দেশ্য তো কোর কমিটি তো ধরা খাবে, তার নামে তো ওয়ারেন্ট জারি হবে, কোর কমিটি সবাই আসবে। ওই যে আইজিপি ওয়ান সিক্সটি ফোর করছেন, উনি বহুবার বলছেন যে এই কোর কমিটিতে কারা ছিলেন, অল কোর কমিটি সবাই আইন আওতায় চলে আসবেন। তো আমি মনে করি কেউ রেহাই পাবে না, আইন সবার জন্য সমান এবং বিচার হওয়া উচিত।
অনেক ধন্যবাদ।
কিন্তু কত কষ্ট আপা, যে লোকগুলো ফিরে আসে নাই ভাবেন খালি তারা বসে আছে কিন্তু দিতে পারতেছে না যে মারা গেছে, মারা গেছে বলতে হবে যে কেন মারা গেছে, কেউ স্বীকার করতেছে না।
আচ্ছা, হুম।
আর আইসিটি হওয়াতে টর্চার করা যাচ্ছে না, এটা আর বিশাল সমস্যা। সুতরাং এই একমাত্র পথ হলো যে আইসোলেটেড করে করে প্রশ্ন করা। আপা ধন্যবাদ।
মানে এখনো তো অনেকেই নিখোঁজ। বেঁচে আছে কি মরে গেছে এটা জানে না। এরকম তো অনেক আছে। এরকম সংখ্যা তো অনেক।
অনেক অনেক আছে আসে নাই, ডিজি ডিজিএফআই সবগুলি চলে গেছে। ওয়াকার জানতেন না, ওনার মায়া কান্না কেন? এই ডিজি ডিজিএফআই গুলো ধরলে তো সব বেড়ে যেত, ওনাদের আদেশে তো ডাইরেক্টররা কাজ করছে।
হুম। জি।
ধন্যবাদ আপা, আর কিছু বলার নাই, আমার হতাশ।
অনেক ধন্যবাদ। আমরা শেষ করব হাসান।